মালয়েশিয়া যেতে না পারা শ্রমিকদের পনেরো দিনের মধ্যে টাকা ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। দুপুরে সংবাদ সম্মেলনে একথা জানান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। টাকা ফেরত না দিলে সংশ্লিষ্ট এজেন্সির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন তিনি। এছাড়া আগামীতে মালয়েশিয়া বা অন্য কোনো শ্রমবাজার খুললে যেতে না পারা কর্মীদের অগ্রাধিকার ভিত্তিতে পাঠানো হবে বলেও জানান তিনি।
গেল একত্রিশে মে বাংলাদেশ সহ চোদ্দটি দেশের সাথে মালয়েশিয়া শ্রমিক নেওয়ার চুক্তি শেষ হয়। নানা বিশৃঙ্খলায় মালয়েশিয়া যেতে পারেননি সতেরো হাজার সাতশো সাতাত্তর জন কর্মী। যেতে না পারার কারণ খুঁজে বের করার পাশাপাশি তাদের জন্য ক্ষতিপূরণ আদায়ের লক্ষ্যে তদন্ত কমিটি গঠন করে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। এরই মধ্যে প্রতিবেদন জমা দিয়েছে কমিটি। বৃহস্পতিবার প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী সাংবাদিকদের জানান, যেসব শ্রমিক মালয়েশিয়া যেতে পারেনি তাদের টাকা ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি।
বিদেশে যাওয়ার জন্য টাকা দিয়েছে, তারা যাতে যার কাছে টাকা দিয়েছে তাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ টাকা পাবে। যদি টাকা না পায় তাহলে যে যে দিবে না তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা।
এছাড়া যেতে না পারা কর্মীদের আগামীতে মালয়েশিয়া সহ যে শ্রমবাজারে খুলবে সেখানে অগ্রাধিকার ভিত্তিতে পাঠানোর কথাও জানান প্রতিমন্ত্রী।
আমাদের মূল উদ্দেশ্য হইল কি মানুষের টাকা ফেরত দেওয়া। মূল উদ্দেশ্য হইল কি মানুষগুলাকে আবার মালয়েশিয়া হোক অন্য দেশে হোক তাদেরকে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া।
মালয়েশিয়া যেতে না পারা কর্মীদের মধ্যে এখন পর্যন্ত প্রায় তিন হাজার জন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে অভিযোগ দিয়েছেন। Bijan Kumar Das, D B C news, Dhaka.